আপনারা কি জানেন এই দাড়ি কেটে ফেলে দিলে পুরুষ মানুষের 8 থেকে 5টা, কোন কোন বিজ্ঞানীরা বলেছেন 5টা, কোন কোন বিজ্ঞানীরা বলেছে 8টা কঠিন রোগ হয়। জানার ইচ্ছা আছে কার কার? হাত তুলেন তো দেখি। যারা দাড়ি রাখেনি আলহামদুলিল্লাহ, হাত নামান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা বসে বসে পেশাব করবে, দাঁড়িয়ে নয়। টয়লেট করবে বসে বসে। এই বসে টয়লেট করলে উপকার কি আর দাঁড়িয়ে টয়লেট করলে ক্ষতিটা কি? একজন যুবক ভাই মুসলিম কমিউনিটি আমাকে উঠে দাঁড়িয়ে বলুন তো, আপনার কথাটা আমি আমার বইয়ে লিখবো মাসিক পত্রিকাতে। একজন যুবক ছেলে কলেজে পড়া বা সিনিয়র মাদ্রাসা বা আলিয়াতে পড়া বা আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ের ছাত্র বা দিল্লি জামিয়া মিলিয়া ছাত্র বলুন, বসে পেশাব করলে উপকারটা কি আর দাঁড়িয়ে পেশাব করলে ক্ষতিটা কি হয়? দাঁড়িয়ে জল পান করলে, পানি পান করলে কি ক্ষতি হয়? শুনুন, কোরআনুল কারীম শুধু সুর তাল মেলে পড়লে হবে না, সুর তাল মেলে জলসা করলে হবে না। পূর্বে যে সমস্ত বক্তারা জলসা করলেন তাদেরকে এই প্রশ্ন আমি করতে বলছি না। আমি বলছি না যে আমি খুব ভালো বলতে পারি, আমি বলছি what is the Al Quran Karim A to Z solution. আপনি জিজ্ঞাসা করলেন না কেন আল্লাহ কোরআনকে যে আমি দাড়িটা লম্বা কেন রাখবো? প্রশ্ন করাটা উচিত ছিল না ছিল না? কোনটা উচিত ছিল? আমরা প্রশ্ন করতে পারিনি। পৃথিবীর জমিনে যত নবী রসুল এসেছিলেন, তামাম নবী রসুলদের মুখে দাড়ি ছিল। যারা মুসলমান বলে নিজেদেরকে দাবি করে, পুরুষ মানুষেরা যাদের মুখে দাড়ি নাই, তার আল্লাহ রসুলকে দৈনন্দিন জবাই করে দিচ্ছে। ভাই রাগ করলেন আপনারা? আমি কি আমার নিজের বানানো কথা বলছি? অসংখ্য মুহাদ্দিস এখানে এসেছে আমার বক্তব্য শুনবে, তাই কোরআন হাদিসের বাইরে যাবো আমার বলার কোনো সময় তো নেই। কথা প্রসঙ্গে দু একটা চলে আসছে, শুনুন। প্রত্যেকটা যারা মাযহাবপন্থী আপনারা এসেছেন, প্রত্যেকটা মাযহাবের আলেমরা, প্রত্যেকটা মাযহাবের ইমামগণেরা একটাই কথা বলেছেন, এক মুষ্টির নিচে যদি তার দাড়ি থাকে ওই ইমামের পেছনে ইক্তেদা করা জায়েজ নয়। আর আমরা যারা হাদিসের উপরে আমল করি, রাসূল বলেছেন তুমি দাড়িটা বাড়িয়ে দাও, আল্লাহর নিয়ামত ছাড়ো।
আর যারা এই মুখের এই লোম, এই দাড়ি কেটে দেবে, এক নাম্বার এই মুখে তাদের ক্যান্সার হবে, মুখের চামড়া মোটা হয়ে যাবে। দুই, তিন, তাদের চোখের জ্যোতি নষ্ট হয়ে যাবে। চতুর্থ নাম্বার, তাদের ব্রেন কমে যাবে। পঞ্চম number, sexual gratification, please don't mind. পুরুষের যেটা গোপন ক্ষমতা সেটা এই দাড়ি বারবার কাটবার কারণে কমে যাবে। আমার কথা বোঝা গেছে? তাহলে ওই পুরুষ মানুষটাকে তার বউকে তালাক দিতে হবে না, তার বউ তাকে তার কাছ থেকে তালাক চেয়ে নিয়ে আলহামদুলিল্লাহ শ্বশুরবাড়ি চলে যাবে। আলহামদুলিল্লাহ, আমি একজন প্র্যাকটিশনার, আমার কাছে বিভিন্ন ধরনের পেশেন্ট আছে, আমি অবাক হই। আমি জোরে কথা বলতে পারিনি, আস্তে আস্তে বুঝিয়ে বুঝিয়ে বলি। কি অবস্থা! এ দুনিয়ার মায়া জালে কে কার হবে বলো, আরে আমি তো আমার নয়, তুমি কার হবে বলো। যাদের তর করব চুরি তারাই আমায় বলবে চোর, সবই কিছু করবো আমি, বলবে কি আর আছে তো। ঠিক কিনা ভাই বলেন? রঙিন এই পৃথিবী ছাড়িতে হইবে, সাদের দেহ মাটিতে খাইবে, শূন্য হবে রে তোর জিন্দেগানি। আরে কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি, বন্ধু হায় হায়, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। দুনিয়ায় কেউ চিরদিন থাকতে পারবো বন্ধু? ইজা জাআলাহুম ফালা ইয়াস্তাখিরুনা সাআতা ওয়া লা ইয়াস্তাকদিমুন। আপনি মসজিদে সালাত আদায় করতে যাবেন না, নামাজ আদায় করতে যাবেন না, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই। আপনাদের দিকে মসজিদে ওই খাটিয়া টাঙানো থাকে? হুজুর সাহেবরা বলবেন, ভাইরা আছে? মসজিদে থাকে না খাটিয়া টাঙানো? হ্যাঁ বলছে আছে। এক ভাই বলছে নাই, ওনাদের হয়তো জায়গা আছে মসজিদে রাখার, আলাদা জায়গায় রাখার জায়গা আছে হয়তো। তো যাই হোক শুনুন, ওই খাটিয়া বেশিরভাগ দেখবেন মসজিদে টাঙানো আছে, ঠিক না বেঠিক ভাইজান? তো সালাত আপনি আদায় করতে মসজিদে আসেন আর নাই আসেন, শুনুন, সালাত কথা বললে 30টা নেকি হবে। কটা নেকি ভাই? আসলে আমাদের বোঝানোর ভুল, আমরা সমস্যা পাকিয়ে দিয়ে যাই, সমাধান করে যাই না, তাই তো ভাই? আরে সমাধানটা বলতে হবে।
যখন সলাত বলবেন তখন হানাফি, মালিকি, শাফি, হাম্বলি, আহলুল হাদিস, আহলে হাদিস, লামাযহাবি, রাফিদাইন যাই বলেন, যখন লোভ দেখিয়ে দেবেন যে সলাত কথা বললে পারে 30টা নেকি হবে, কারণ সলাত কথাটা আরবিতে লিখতে গেলে তিনটা অক্ষরের প্রয়োজন হয়। কটা অক্ষর দাদা? তিনটা অক্ষর। সদ জবর স, লাম আলিফ জবর লা, আর তায়ে তানিস তা দুটো সলাতুন। ওই তায়ে তানিস অক্ষরটা যখন আয়াতে কারিমা শেষে আসে ওটা তখন হা হয়ে যায়, ওটা তখন হায়ে হাওয়াজ হয়ে যায়। যাই হোক, এই সলাহ বা সলাত সুবিধার্থে আমরা বলি সলাত। এই কথাটা বললে 30 খানা নেকি হবে। কটা নেকি হয় ভাইজান বাবাজিটা আমার? আর নামাজ কথাটা হলো ফার্সি অথবা উর্দু অথবা হিন্দি ভাষা। কোন ভাষা বললাম? ফার্সি, হিন্দি, উর্দু ভাষাতে সলাতকে নামাজ বলা হয়। এই নামাজের বাংলা কি সেটা আমার জানা নেই। এবারে বলবেন উপাসনা, আরাধনা, জল্পনা, সল্পনা, ওই সমস্ত ভাষা আল্লাহর সঙ্গে গল্প করে কোনো লাভ হবে না। আল্লাহর পছন্দের ভাষা আরবি, জান্নাতের ভাষা আরবি, আল্লাহ রাসূল যে দেশে আসলেন সেই দেশের ভাষা আরবি, আল্লাহ রাসূলের উপরে যে কোরআন নাজিল হলো সেই দেশে সেই কোরআনের ভাষা আরবি, কবরের ভাষা হবে আরবি, কিয়ামতের বিভীষিকাময় দিনের ভাষা হবে আরবি, জান্নাতের ভাষা হবে আরবি। বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। ভাই আমার বুজুর্গ দোস্তেরা, তাই সূরা মুজাম্মিলের চতুর্থ নাম্বার আয়াতে বলা হয়েছে আউজিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআন তারতিলা, তোমরা কোরআনুল কারীমকে সহিহ শুদ্ধভাবে স্পষ্টভাবে পড়বে। শুধু কয়েকটা উদাহরণ আমি আপনাদেরকে দিচ্ছি। সুর তাল মেরে তো বক্তব্য অনেকেই দিয়ে থাকেন, সেটা তাদের মানহাজ। কি হযরত কি বলেন? সেটা তাদের মানহাজ। যারা সুর তাল মেলে বলছেন আমি এই এলাকায় নতুন এসেছি, নতুন কিছু দিয়ে যেতে চাই, আল্লাহ আমাদেরকে সেই নেক জিনিসগুলোর উপরে, হক জিনিসের উপরে আল্লাহ আমল করার তৌফিক দিন। বলুন আল্লাহুম্মা আমিন। ভাই আমার বুজুর্গ দোস্তেরা, যেটা আমি আলোচনা করছিলাম, এই লিহিয়াতুন দাড়ি এমন একটা জিনিস, আপনাদেরকে আমি জিজ্ঞাসা করি, সকলে এক বাক্যে উত্তর দেবেন। আমি মিকাইল আহমেদ আশিকি, আমার মুখে যদি দাড়ি না থাকে, আমি একজন বিজ্ঞ আলেম হওয়া সত্ত্বেও আপনারা কি আমাকে কোন একটা ভালো জামে মসজিদে আমাকে ইমাম হিসাবে নিয়োগ দেবেন? উত্তর দেবেন সকলে, দেবেন? আপনি দাড়ি রাখেন না, আপনি দাড়ি রাখলেন না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইনসাল্টিং করলেন, ডিসলাইক দিলেন, তারা সুন্নতটাকে পছন্দ করলেন না। কিয়ামতের বিভীষিকাময় দিনে doomsday till the day of resurrection the saints of Lord go to the hell fire. আল্লাহ আপনাকে জাহান্নামবাসী বলে সেদিন ঘোষণা করবেন, আপনাকে কোন শায়েখ বাঁচাবে?